সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, ইসলামী জলসা নাতের অনুষ্ঠান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. যারা যেখান থেকে দেখছেন পি নিউজ টিভিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এম আক্কাস নুরি। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মোবারকে রোজাদার আশেকদের হৃদয়ে প্রশান্তি দিতে পি নিউজ টিভি ইসলামী নানা অনুষ্ঠান প্রচারের উদ্যোগ গ্রহণ করেছে। এর ধারাবাহিকতায় আজকের এই জনপ্রিয় হামদ নাত ও গজলের অনুষ্ঠান ইসলামী জলসা। দর্শক মণ্ডলী, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস 30 রমজান জুড়ে দেশের বিখ্যাত নাতখাঁ শায়েরে আহলে সুন্নাতদের পরিবেশনায় চলবে আমাদের এই অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী, সময়ের আলোড়ন সৃষ্টিকারী বিখ্যাত নাতখাঁ মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তানভীর। মহিউদ্দিন তানভীর, পি নিউজ টিভিতে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা নাতখাঁ মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তানভীরের একটি নাত রসুলের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব ইনশাআল্লাহ।
আসুন আমরা সবাই মিলে এই রহমত, মাগফিরাত, নাজাতের মাস রমজান মাসে যে নাতে রাসূলের মাধ্যমে আমাদের অন্তর প্রশান্ত হয়, যে নাতে রাসূলের মাধ্যমে আমাদের হৃদয় বিগলিত হয় এবং আল্লাহ রাসূলের প্রেম আমাদের অন্তরের মধ্যে জাগরিত হয়, খুব চমৎকার একটি নাতে রাসূল আসুন আমরা শুনে আসি ইনশাআল্লাহ। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো, দূরে থাকিও না। এই সুর যদি শুনে থাকো, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই, মুখে নয়। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিককে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিককে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই, মুখে নয়। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও না। যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ, যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মন তো আরে মানে না, একবার দেখা দাও না।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়।
মারহাবা, মারহাবা, খুব চমৎকার একটি নাত আমরা শুনলাম। নিশ্চয় আপনারা যারা আমাদের পিনিউজ টিভির পর্দায় আছেন, আপনাদের হৃদয়ও আলহামদুলিল্লাহ অনেক শীতল হয়ে গেছে। এবার আমরা আরেকটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনব।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও, দিদার দিয়ে ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব তুলে দিদার দিয়ে ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না, ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি।
মারহাবা, মারহাবা। খুব সুন্দর, খুবই চমৎকার দুটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন আমাদের সবার প্রিয় বিখ্যাত নাত খাঁ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তানভীর। দর্শক, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এরকম সুন্দর সুন্দর হৃদয় প্রশান্তি দেওয়ার মতো নাত শুনতে আমাদের পি নিউজ টিভি পেজে like, comment, share করে সাথে থাকুন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এম এ আক্কাস নুরি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।